তুই তেলাপিয়ার বাচ্চা ছেড়ে দিতে হবে।
দেখো বন্ধুরা কি সুন্দর।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার মেয়েদের এখানে আমি চলে এসেছি এই বাগানটার মধ্যে। আজকের আমরা সবাই মিলে পিকনিক করবো বলে। খুব সুন্দর জায়গা, সব কিছু কি কি করি তোমাদেরকে দেখাবো, তোমরা আমার সঙ্গে থাকবে, দেখবে ভালো করে।
ও ও
এরকম কলম বেঁধে রাখতে হয়। কেমন পেয়ারাটা দেখো, এটা খুলবো? হুম, গাছের পেয়ারা। আটা পাকা দিয়ে পারি, এটা পারি। হুম, পেয়ারা দেখো বন্ধুরা, গাছের টপ, বারুইপুরের মধু, পেয়ারার মধু, সুন্দর। বন্ধুরা এরকম দেখেছো গাছের জিনিস কেমন, খেতেও মধুর। আমাদের বারুইপুরের পেয়ারা বন্ধুরা কেমন খেতে, খেয়ে দেখলে বুঝতে পারবে। হুম, হেভি।
আমার হাতে ময়লা।
দিবি না আমার?
হুম, এ দে, হ্যাঁ।
তুই তেলাপিয়ার বাচ্চা ছেড়ে দিতে হবে।
এনে ওটা ধর, ওপারে ছেড়ে দাও, এপারে আবার চলে আসবে। বড় হয়ে গেছে মাছটা। ওপর থেকে তুলবে।
ছেড়ে দিচ্ছি, চলে গেল।
ওখানে ওখানে ছাড়াবে কি? ছাড়বে না
ধর ধর, হাত দিয়ে ধর।
বাবা,
হুম, হাত দিয়ে তুলে দেখা।
তো বড্ড কাছে।
ওর হাফ করে দে, নাহলে সব শেষ হয়ে যাবে।
ছোট মাছ না, ডোবাতে দে।
সুন্দর সুন্দর সবে নতুন বড় বড় হয়েছে সব ফুলকপির বাগান। এসব এই এই বড় ফুলকপি, এটা আমি তুলবো। আর আমার মেয়ে নাতনি মিলে মাছ ধরেছে, আমি এই ফুলকপি দিয়ে মাছ ওরে বাবা রে হয়েছে। দেখো কেমন ফুলকপি, ছোট্ট আছে, খুব বড় হয় এগুলো, বিশাল বড় বড় হয়। দেখো তোমরা ফুলকপির বাগান, এসব ঢালা, এসব এসব গাছ দেখো বন্ধুরা কেমন হয়ে আছে। এই বড় ফুলকপি, এই এসব সব হয়ে আছে। এই এগুলো খুব বড় বড় হবে। দেখো বন্ধুরা, এটা ধর। দেখো বন্ধুরা কি সুন্দর, এ আরো অনেক বড় বড় হবে, দু কিলো তিন কিলো করে হয় একটা করে কপি। হ্যাঁ চলো এসবগুলো তো।
চিকেনের ভিডিওটা করবি না?
হুম,
আর চিকেন কষা।
ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে ঝোল হবে আর চিকেন কষা হবে। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে আমার।